দু হাজার পঁচিশের নভেম্বরে Bihar এর বিধানসভা ভোট, তার আগে ষোলো দিন ধরে Bihar এ ভোটাধিকার যাত্রা করেছেন Lok Sabha র বিরোধী দলনেতা তথা কংগ্রেস সাংসদ rahul gandhi। তার সঙ্গী হয়েছিলেন আরজেডি নেতা tejashwi yadav। এবার Tejashwi যাদবের একটা ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। ভিডিও দেখা যাচ্ছে tejashwi yadav কয়েকজন যুবকের সঙ্গে নাচছেন। Patna র Marine Drive বলে পরিচিত জেপি গঙ্গা পথে কিছু যুবকের সঙ্গে নাচতে দেখা গিয়েছে Tejashwi যাদবকে। জানা গিয়েছে স্ত্রী রাজশ্রী ও বোন রোহিণীর সঙ্গে হাঁটতে বেরিয়েছিলেন tejashwi yadav। এই সময় তিনি কিছু যুবকের সঙ্গে দেখা করেন। তাদের অনুরোধেই কার্যত নাচতে বাধ্য হন তেজস্বী। তেজস্বীর নাচের ভিডিওটা ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আসুন দেখাই ভাইরাল হওয়া সেই ভিডিও, দেখুন। আরো কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওগুলোতে দেখা গিয়েছে tejashwi yadav স্ত্রী রাজশ্রীকে নিয়ে বসে রয়েছেন, সঙ্গে রয়েছে বোন রোহিণীও, কয়েকজন যুবক ও যুবতীও রয়েছে তাদের সঙ্গে। তাদের সামনে রাখা রয়েছে কয়েক কাপ চা। হালকা মুডে ওই যুবক যুবতীদের সঙ্গে কথা বলতে দেখা যায় তেজস্বী ও তার পরিবারের সদস্যদের।
अच्छा। अच्छा।
मेरा आधा हमारा म्यूजिक में हो गया
हाँ, आधा उम्र बाप रे, तो फिर हम तो हम हमको तो परदादी बता
बचपन से ही इस लाइन। क्या?
আরজেডি নেত্রী রোহিণী আচার্য কয়েকটা ভিডিও প্রকাশ করেছেন তার এক্স হ্যান্ডেলে। সেখানে তিনি লেখেন, Bihar এর যুব সমাজ পরিবর্তন চায়, যুব সমাজ চায় তেজস্বীর নেতৃত্বে Bihar বিকশিত হোক। যুবকদের সঙ্গে আনুষ্ঠানিক আলোচনা তাদের আরো ভালোভাবে বোঝার সুযোগ দেয় এবং এক নতুন শক্তির সঞ্চার করে। Bihar কেবল তরুণ নেতৃত্ব এবং নতুন চিন্তাভাবনা নিয়েই এগিয়ে যাবে। প্রসঙ্গত বলি, Bihar এ ভোটাধিকার যাত্রা চলাকালীন rahul gandhi কে পরবর্তী প্রধানমন্ত্রীর মুখের পক্ষে সওয়াল করেন tejashwi yadav. তেজস্বীর মতে দেশের বর্তমান পরিস্থিতিতে rahul gandhi র নেতৃত্বই মানুষের ভরসা, তাই বিরোধী জোট ইন্ডিয়ার লক্ষ্য হবে তাকে সামনে রেখেই লড়াই করা। তেজস্বীর কথায় রাহুলজি একমাত্র নেতা যিনি সাধারণ মানুষের সমস্যার কথা নির্ভয়ে বলছেন। আগামী লোকসভা ভোটে তাকে প্রধানমন্ত্রী করার জন্য সর্বাত্মক চেষ্টা করা হবে। বিজেপি সরকারকে পরাজিত করার জন্য বিরোধী দলগুলির ঐক্য অপরিহার্য। তিনি বিশ্বাস করেন যুব সমাজ এবং প্রান্তিক জনগোষ্ঠী rahul gandhi র পাশে দাঁড়াবে। কি বলেছিলেন tejashwi yadav, আসুন শোনাই।
इस बार Bihar में एनडीए को उखाड़ फेंकेंगे और अगले बार जब भी लोकसभा चुनाव होगा तो rahul gandhi जी को प्रधानमंत्री हम लोग बनाने का काम करेंगे। इस बार Bihar में एनडीए को उखाड़ फेंकेंगे और अगले बार जब भी लोकसभा चुनाव होगा तो rahul gandhi जी को प्रधानमंत्री हम लोग बनाने का काम करेंगे।
প্রসঙ্গত বলি, বিহারে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা বা এসআইআর এর জেরে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে, যা নিয়ে শোরগোল চরম। ইতিমধ্যে এ নিয়ে দেশের সুপ্রিম কোর্ট বেশ কয়েকটা মামলা দায়ের হয়েছে বিরোধীদের তরফে। বিহারের পর এবার পশ্চিমবঙ্গ সহ সারা রাজ্যেই এই এসআইআর এর কাজ হবে বলে দাবি করেছে বিজেপি। কিন্তু রবিবার চব্বিশে আগস্ট বিহারের পূর্ণিয়ায় এক অদ্ভুত ঘটনার সাক্ষী রইলেন লোকসভার বিরোধী দলনেতা rahul gandhi। ভোটারদের অধিকার রক্ষার স্বার্থে এদিন রাহুল বাইক মিছিল করেন বিহারের পূর্ণিয়ায়। এই বাইক মিছিলের সময় এক যুবক এসে rahul gandhi কে হঠাৎই জড়িয়ে ধরে চুম্বন করেন। মুহূর্তের মধ্যে এই ঘটনায় খানিকটা অবাক হয়ে যান রাহুল। সঙ্গে সঙ্গে রাহুলের নিরাপত্তায় থাকা আধিকারিক ওই যুবককে ধরে সপাটে থাপ্পড় মারেন। এই গোটা ঘটনার ভিডিওটা ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, দেখুন। প্রসঙ্গত বলি, rahul gandhi রবিবার বিহারের পূর্ণিয়ায় মিছিল শুরু করেন। বাইক মিছিলে rahul gandhi কে বাইক চালাতে দেখা যায়। Bihar কংগ্রেস প্রেসিডেন্ট রাজেশ কুমারকে পিছনের সিটে বসিয়ে নিজেই বাইক চালাতে দেখা যায় রাহুলকে। এই মিছিল চলাকালীন বেশ কয়েকবার রাহুলের নিরাপত্তা বিঘ্নিত হয়। রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা বেশ কয়েকজন উৎসাহী জনতা এসে বাইক মিছিল চলাকালীন রাহুলের হাত ধরে টান দেন। এই পরিস্থিতিতে হঠাৎ করে একজন যুবক বাইক মিছিলের মধ্যে রাহুলের নিরাপত্তা রক্ষীদের এড়িয়ে সোজা পৌঁছে যান লোকসভার বিরোধী দলনেতার কাছে। এরপর রাহুলকে জড়িয়ে ধরে তার গালে চুম্বন করে সে। এরপর এলাকা থেকে পালাতে যায় ওই যুবক, যদিও সেটা আর সম্ভব হয়নি। রাহুলের নিরাপত্তা রক্ষীরা তাকে ধরে ফেলে। এরপর ওই যুবককে কষিয়ে থাপ্পড় মারতেও দেখা যায় রাহুলের নিরাপত্তা রক্ষীদের। এবার আপনাদেরকে দেখাই তেজস্বী যাদবের বেশ কিছু ভিডিও যেগুলো ভাইরাল হয়েছে। দেখুন, যুবকদের সঙ্গে নাচতে দেখা যাচ্ছে তেজস্বী যাদবকে। দেখুন, এবার আপনাদের দেখাবো যে যুবক যুবতীদের সঙ্গে বসে রয়েছেন tejashwi yadav। দেখুন,
अ, जो पिछली बार परसा वाला शो था ना, उसमें मिशा दी।
আরজেডি
वर्षा अच्छा, वर्षा
हाँ,
নেত্রী রোহিণী
पटना वाला वर्षा।
यस यस,
আচার্যের শেয়ার করা
अच्छा अच्छा, हमको पहले लगा कि
तो उसमें मैं नहीं नहीं, पटना परसा जहाँ से मिशा दी
এই ভিডিও দেখুন।
अच्छा, हाँ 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 हाँ।
थी ना, तो वहाँ से मैं उसी वाले में मिली जब मिशा दी थी।
अच्छा अच्छा।
मेरा आधा हमारा म्यूजिक में बीत गया है।
हाँ, आधा उम्र बाप रे, तो फिर हम तो हाँ, हमको तो परदादी बता।
बचपन से ही इस लाइन में।
आधा।
নভেম্বরে রয়েছে বিহারে বিধানসভা ভোট। তার আগে ষোলো দিন ধরে বিহারে ভোটাধিকার যাত্রা করেছেন লোকসভার বিরোধী দলনেতা তথা কংগ্রেস সাংসদ rahul gandhi। তার সঙ্গী আরজেডি নেতা tejashwi yadav ছিলেন। তেজস্বী যাদবের বেশ কয়েকটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। ভিডিও দেখা যাচ্ছে tejashwi yadav কয়েকজন যুবকের সঙ্গে ডান্স করছেন। পাটনার Marine Drive বলে পরিচিত জেপি গঙ্গা পথে কিছু যুবকের সঙ্গে নাচতে দেখা গিয়েছে তেজস্বী যাদবকে। জানা গিয়েছে স্ত্রী রাজশ্রী এবং বোন রোহিণীর সঙ্গে হাঁটতে বেরিয়েছিলেন tejashwi yadav। এই সময় তিনি কিছু যুবকের সঙ্গে দেখা করেন, তাদের অনুরোধেই কার্যত নাচতে বাধ্য হন।
जो पिछली बार परसा
আরো কতগুলো ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে দেখা গিয়েছে tejashwi yadav স্ত্রী রাজশ্রীকে নিয়ে বসে রয়েছেন, সঙ্গে বোন রোহিণীও, কয়েকজন যুবক এবং যুবতীও তাদের সঙ্গে রয়েছেন।
से मैं उसी वाले में मिली जब मिशा दी।
अच्छा।
আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj tak bangla.